বন্ধুরা দেখো, তোমাদের কাছে আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। এই যে ভিডিওটা দেখছো, এটি কোন্নগরের একটি ছোট্ট দোকান, Gopu Sona T দোকানের নাম, এবং ইউটিউব চ্যানেলও আছে এই নামে, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। Gopu Sona T আমি লিখেও দিচ্ছি। তোমরা এখান থেকে বৃন্দাবনের সমস্ত রকমের গোপাল, রাধারানী সব কিছুই পেয়ে যাবে। রোজই তো একই রকম ভিডিও দেখো, দেখে দেখে বোরও হয়ে যেতে পারো, তাই ভাবলাম এখন থেকে একটু গোপালের ভিডিও ছাড়ি। সামনেই জন্মাষ্টমী আসছে, আর মাত্র 5টা মাস পরে। তো তোমরা জন্মাষ্টমীর জন্য যারা মনে করছো বৃন্দাবনী গোপাল নেবে, তাও বৃন্দাবনের দামে কলকাতাতে অথবা কোন্নগরে, তাহলে অবশ্যই তোমরা এই দোকানে একবার ভিজিট করে দেখতে পারো। কেমন কি লাগে অবশ্যই জানিও। সমস্ত রকমের গোপাল রাধারানী অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়া গোপালের শৃঙ্গার, চুল সমস্ত কিছুই অ্যাভেলেবেল পাবে। তো একবার ভিজিট করো, দেখো কেমন কি লাগছে, অবশ্যই বলো। অন্য একদিন আমি পুরোটা ভিডিও করে তোমাদের দেখাবো, অন্য একদিন পুরোটা তো ভিডিও করে ভালো করে দেখাবোই। এখন তোমাদের দেখিয়ে দিই কিছু গোপাল আর রাধারানী। দেখো এই যে রাধারানী দেখছো, এটা হলো 16 নম্বরের লালি, মানে 16 নম্বরের এই যে লালি, এর সাথে এই রকম বসা গোপাল যায়। এই যে এরকম বসা গোপাল, দেখো এরকম বসা গোপাল যায়। আর এর সাথে তোমরা কিন্তু সুন্দর সুন্দর চুল, এছাড়া হেয়ার, আর দেখো সোফা কাম যে বেড, এই যে সোফা, সোফা দেখছো, সোফার সাথে এই দেখো বিছানা, sofa cum bed, sofa cum bed পাবে, দোলনা পাবে, খাট পাবে, সমস্ত কিছুই পাবে। সব থেকে যেটা স্পেশাল জিনিস তোমরা এখানে পাচ্ছ, বৃন্দাবনের গোপাল, বৃন্দাবনের সুন্দর সুন্দর গোপাল, দাঁত কিন্তু অরিজিনাল দাঁত। এখানে দেখো 18 নাম্বার বা 20 নাম্বার লালা বা 21 নাম্বার লালা বলে, এই দেখো দাঁতগুলো কিন্তু সবই অরিজিনাল, ঠিক আছে। আর এটা দেখো 10 নাম্বারের গোপাল, এটা 9 নাম্বারের গোপাল, এটা 7 নাম্বারের গোপাল। এছাড়া অষ্টধাতুর গোপালও পাবে। এই দেখো, এই যে অষ্টধাতুর গোপাল, এগুলো বিভিন্ন রকম সুন্দর সুন্দর গোপাল তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আর সুন্দর সুন্দর রাধারানী, সব থেকে বড় কথা এই দেখো রাধারানী, কত সুন্দর সুন্দর রাধারানী, যেগুলো তোমরা বৃন্দাবনে ছাড়া কোথাও অ্যাভেলেবেল পাবে না, একমাত্র তোমরা বৃন্দাবনে অ্যাভেলেবেল পাবে। আর এখন কলকাতার মধ্যে বৃন্দাবনের দামে এইখানে পেয়ে যাচ্ছ, সেটা হলো Gopu Sona T-তে। তো দেখো এই যে মেকআপগুলো দেখছো, এগুলোও কিন্তু বৃন্দাবনেরই মেকআপ। এছাড়া এখানে কিন্তু গোপালের মেকআপ করা হয়। তো সামনেই যখন জন্মাষ্টমী আসছে, তোমাদের সোনাদের তোমরা তো সাজাতে চাও, তোমাদের সোনাদের কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারো। 3D আইস পেন্টিংয়ে গোপাল অথবা যে কোনো রকমের গোপাল চাইলে, এ দেখো এটা যেমন আছে নিত্য গোপাল, দাঁড়ানো গোপাল, এরকম দাঁড়ানো গোপালও তোমরা কিন্তু কোথাও দেখতে পাবে না, খুবই কম জায়গায়। বৃন্দাবনেও কিন্তু তেমন একটা তোমরা খুঁজলে পাবে না গোপাল, এরকমও ইউনিক ইউনিক টাইপের গোপাল কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর শৃঙ্গার তো পাচ্ছই, এছাড়া বিভিন্ন রকমের জিনিস আছে। তোমরা এক কাজ করতে এই যে এখানে একটু ভিজিট করে দেখতে পারো, Gopu Sona T YouTube channel visit করে দেখলে বুঝে যাবে। আর নাম্বার 9007553660, ফোন করবে যে কোনো সময়, দাম বলে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ করবে, দাম বলে দেওয়া হবে। তো করো তোমাদের কারো প্রয়োজন পড়লে। আর হ্যাঁ, আর একটা কথা, এখান থেকে তোমরা কিন্তু নিলে ডিরেক্ট বৃন্দাবন থেকেও যদি গোপাল চাও তোমাদের বাড়িতে চলে যাবে। আর অনলাইনে ডেলিভারিরও কিন্তু ব্যবস্থা আছে, অনলাইনেও ডেলিভারি করে দেওয়া হয়। রাধে রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা। এই ছোট্ট দোকানে সবাইকে অনেক অনেক welcome.